নমস্কার, আমি কৌশিক। Samayer Sathe Amra নতুন একটা লাইভ স্ট্রিমিং নিয়ে চলে এসেছি আজ দুর্গাপুরের ডিপিএল কলোনি এলাকায়। ডিপিএল এর A-Zone আদিবেদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের যে দুর্গোৎসবের আয়োজন থাকছে তা কিন্তু চমক থাকছে, কারণ পঁচাত্তর বছর পূর্তি তাদের এবছরের দুর্গোৎসবের। আর সেই দুর্গোৎসবের আয়োজনকে মাথায় রেখে প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও কিন্তু এক জলছত্র কর্মসূচি নেওয়া হয়েছে। একদম ডিপিএল কলোনি লাগোয়া যে আদিবেদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো মণ্ডপ রয়েছে, মণ্ডপ প্রাঙ্গণ, সেই মণ্ডপ প্রাঙ্গণ লাগোয়া অংশে। এবং সেই সরাসরি সেই বিষয়টা দেখানোর জন্য আমি চলে এসেছি আজকে ডিপিএল কলোনি এলাকায় A-Zone আদিবেদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর চমকের সাথেই উদ্যোক্তারা এবছর কিন্তু গ্রীষ্মের প্রবল দাবদাহে সাধারণ পথ চলতি মানুষজনকে একটু ঠান্ডা পানীয় হাতে তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগই বাস্তবায়িত হচ্ছে একেবারে জোর কদমে। আমি দেখিয়ে দিই, প্রথমে ব্যানারটা একটু দেখিয়ে দিই, তারপরে কি কি আয়োজন থাকছে পুরো বিষয়টাই উদ্যোক্তাদের কাছ থেকে জেনে নেব। সরাসরি দেখতে পাচ্ছেন যে জলছত্র কর্মসূচি চলছে এবং এইখানে কিন্তু ব্যানারটা রয়েছে জলছত্র কর্মসূচির। সর্বজনীন দুর্গোৎসব কমিটি A-Zone আদিবেদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পঁচাত্তরতম বর্ষের উদযাপন উপলক্ষে এই বিশেষ জলছত্রের আয়োজন করা হয়েছে। এবং সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে জল জলছত্র কর্মসূচির চলছে একেবারে জোর কদমে। সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে এবং ছোলা তুলে দেওয়া হচ্ছে, ছোলা ভেজানো। তার সাথেই যারা যারা দেখছেন তারা একটু ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা খুব সহজেই পৌঁছে যায়। এবং ভিডিওটা যেহেতু এখন প্রায় ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা এবং এই তীব্র দাবদাহকে যাতে উপেক্ষা করে কিছুটা স্বস্তি দেওয়া যায় সাধারণ মানুষকে, সেই উদ্যোগকে বাস্তবায়িত করতেই কিন্তু A-Zone আদিবেদি দুর্গোৎসব কমিটির সদস্যরা কিন্তু এই আয়োজন রেখেছেন এবছর এবং প্রত্যেক বছরই থাকে। এবছর একটু বেশি সংখ্যক মানুষের কাছে এই জলছত্র অভিযানকে সামনে রেখে কিন্তু সাধারণ মানুষের কাছে ঠান্ডা পানীয় তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় সাড়ে তিন হাজার মানুষের হাতে ঠান্ডা পানীয় তুলে দেওয়ার উদ্যোগ গৃহীত হয়েছে পুজো কমিটির সদস্যদের তরফে এবং সেই পুরো বিষয়টাই আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন ঠান্ডা পানীয় এক জায়গায় একত্রিত করা হচ্ছে এবং সেই ঠান্ডা পানীয় ধীরে ধীরে কিন্তু পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং তার সাথে দেওয়া হচ্ছে ছোলা ভেজানো। যারাই যাচ্ছেন পথ চলতি তাদের হাতেই কিন্তু এই ঠান্ডা পানীয় তুলে দেওয়ার উদ্যোগ গৃহীত হয়েছে।
উদ্যোক্তাদের তরফে, পুজো কমিটির উদ্যোক্তাদের তরফে। এবং এখানে ইয়াং জেনারেশনদের সাথেই মধ্যবয়স্ক যারা সদস্য তারাও কিন্তু রয়েছেন এবং বয়স্ক মানুষজনও কিন্তু রয়েছেন। গাড়ি থামিয়ে দেখতে পাচ্ছেন যে এইভাবে জলছত্র কর্মসূচিকে বাস্তবায়িত করার উদ্যোগ নিয়েছেন A-Zone আদিবেদি দুর্গোৎসব কমিটির সদস্যরা। এবছর পঁচাত্তরতম বর্ষে তাদের পুজো এবং সেই পঁচাত্তরতম বর্ষের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে কিন্তু এবছর কিন্তু এই গ্রীষ্মের প্রবল দাবদাহে কিন্তু এই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে। প্রত্যেক বছরই নেওয়া হয়, একটু বেশি মানে বড় আকারে এবছর করা হচ্ছে, কারণ যেহেতু এবছর পুজোটা কিন্তু জাঁকজমকপূর্ণভাবে আয়োজন থাকবে দুর্গা উৎসবটা। এবার দুর্গাপুজো একটু আগেও আছে অন্যান্য বছরের তুলনায়, এবারে কিন্তু সেপ্টেম্বরেই দুর্গাপুজো আয়োজন থাকছে। তো সেই ক্ষেত্রে আর হাতে বেশি সময় নেই দেখতে গেলে বলা যায়। তো দেখুন এক এক করে গাড়ি আসছে এবং তাদের হাতে সুন্দরভাবে তুলে দেওয়া হচ্ছে ঠান্ডা পানীয় এবং তার সাথে ছোলা ভেজানো। পথ চলতি সাধারণ মানুষজনের তৃষ্ণা নিবারণে এই উদ্যোগ নিয়েছেন A-Zone আদিবেদি দুর্গোৎসব কমিটির সদস্যরা। এবং ইয়াং জেনারেশনের অনেকেই রয়েছে, একটু জিজ্ঞেস করে নি কি কি আয়োজন থাকছে।
আজকে তো আপনার শরবত আছে, তার সাথে আপনার ছোলা বাদাম ভেজানো আছে।
হুম, আচ্ছা, ছোলা বাদাম দুটোই আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কি কটা থেকে শুরু হয়েছে?
প্রায় সাড়ে নটা, নটা সাড়ে নটা থেকে শুরু হয়ে গেছে।
নটা সাড়ে নটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যেই আরও প্রায় almost forty six degree temperature.
এবং গ্রীষ্মের প্রবল যে দাবদাহ চলছে এখন প্রায় ফর্টি সিক্স ডিগ্রি almost, তো সেই ক্ষেত্রে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য এই উদ্যোগ গৃহীত হয়েছে তোমাদের তরফে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো ইয়াং জেনারেশনের সাথে মধ্যবয়স্ক মানুষজন রয়েছেন যারা পুজো কমিটির সদস্য।
হ্যাঁ, অনেকেই আছে, কাকুরা সবাই আছে আর কি।
আচ্ছা, তো এবছর প্রত্যেক বছরই হয়, তো এবছর একটু একটু বড় আকারে হচ্ছে নাকি, যেহেতু সেভেন্টি ফাইভ ইয়ার্স পুজোটা, তো এবছর পুজোয় কি চমক থাকছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু সেভেন্টি ফাইভ ইয়ার্স পুজো হচ্ছে ওই জন্য। পুজোয় বলতে ঠাকুরের আকার বা ইত্যাদিতে কিছু চেঞ্জেস অ্যান্ড অল, হ্যাঁ, ওখানে চেষ্টা করা।
একটু চমক আনার চেষ্টা করা হবে। আচ্ছা আচ্ছা, সেটা এখন রিভিল করা হচ্ছে না, পরবর্তী ক্ষেত্রে সেটা জানিয়ে দেওয়া হবে অবশ্যই।
না না না, অবশ্যই অবশ্যই।
এবং দেখতে পাচ্ছেন যে এখানে চলছে অলরেডি ছোলা ভেজানো।
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম সৌম্য গুহ।
আচ্ছা, সৌম্য গুহ।
হুম,
আচ্ছা, এখানে সায়নও রয়েছে দেখতে পাচ্ছি, ওকে একটু জিজ্ঞেস করে নি।
ভাই।
তো কি কেমন লাগছে এই আয়োজনে সামিল হতে পেরে, কেমন লাগছে?
ভালো লাগে, প্রতি বছরই আমরা করার চেষ্টা করি, এবছরও একটা ভালোভাবে চেষ্টা করছি, আর কিছু না।
আচ্ছা, প্রত্যেক বছরই করা হয় এবং এবছর একটু বেশি মানে বড় আকারে করার চেষ্টা করা হচ্ছে, কারণ যেহেতু পুজোটা সেভেন্টি ফাইভ ইয়ার্স।
হ্যাঁ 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 এবছর seventy five years platinum jubilee, তো তাই একটু অন্যরকম করার চেষ্টা।
হুম, আর এবছরে কি থিমের পুজো হচ্ছে না স্পেশাল কিছু থাকছে, সেটা এখন রিভিল করবে না?
না, সেটা এখনো কিছু নিজেরা ঠিক করতে পারেনি কমিটি, পরবর্তীকালে ঠিক হলে আপনাদের মাধ্যমে জানানো হবে সবাইকে, দর্শকদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কটা থেকে শুরু হয়েছে কর্মসূচি এবং কতক্ষণ চলবে?
সাড়ে নটা দশটায় আপাতত প্রায় সাড়ে তিন হাজার গ্লাসের উপরে সাধারণ মানুষকে জল খাওয়ার আয়োজন করা হয়েছে, দেখা যাক।
আচ্ছা, এবং হিউজ রেসপন্স পাওয়া যাচ্ছে মোটামুটি, কারণ এইটা একটু জায়গাটা একটু মানে সব জায়গায় যাওয়ার একটা টার্নিং পয়েন্ট, মেন রোড যেহেতু, এবং ব্যারেজ যাওয়া যায়, ডুমুরতলার ওই সাইডটা যাওয়া যায়, সব দিকে যাওয়ার একটা মেন রোড যেহেতু, সে কারণে এখানে পথ চলতি মানুষজনের সংখ্যাটাও বেশি এবং গরম হলেও সবাই কাজের জন্য তো বাইরে বেরোতেই হয়, সেক্ষেত্রে সবাই হাতে একটু ঠান্ডা পানীয় যদি পায় তারা তারা কিন্তু একটু সুবিধেই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মেন রোড দুর্গাপুর বাঁকুড়ার একটা মেন রোড বলতে পারি আমরা। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে ছোলা ভেজানো রয়েছে এবং ছোলা বাদাম ভেজানো সবই রয়েছে এবং তার সাথে ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে।
সাধারণ মানুষের মানুষজনের মধ্যে। আর তোমার নামটা একটু জানিয়ে দাও।
আমার নাম সায়ন দুবে।
আচ্ছা, সায়ন, হ্যাঁ সায়ন দুবে, আমার টাইটেলটা মনে ছিল না, ঠিক আছে, thank you. এবং পুজো কমিটির যিনি সেক্রেটারি আছে তাকেও পেয়ে গিয়েছে, একটু বলে দিন যে।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ রায়।
হুম,
তো এই এবছর আমাদের পঁচাত্তর বছর উদযাপিত হচ্ছে।
আচ্ছা,
তো আমরা এই জলছত্র একটা সামান্যতম একটা জিনিস, যে জলছত্র আয়োজন করলাম, ঠিক আছে।
হুম,
যতটা পারি আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো, ঠিক আছে, ওই চেষ্টাই আমরা করছি।
আচ্ছা আচ্ছা
এবং কলোনিবাসীর উদ্দেশ্যে এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি যে আমাদের সামনে পঁচাত্তর বছর আমরা একটা কিছু করতে চাইছি এবছর দুর্গাপুজোতে।
আচ্ছা,
এটা সমস্ত কলোনিবাসী এবং গ্রামবাসী এবং দুর্গাপুরের সমস্ত অধিবাসীদেরকেও জানাই যেন ওই সময়টা জেনে এসে আমাদের এখানে এসে সহযোগিতা করে, তাহলে খুবই উপকৃত হবে।
হুম, মানে দুর্গাপুজোর সময়টা যাতে একটু স্পেশাল কিছু করা যায়
স্পেশাল কিছু আমরা করতে চাইছি যাতে একটু নাম হয়, ঠিক আছে।
অবশ্যই। এবং পঁচাত্তর বছর মানে বিরাট, অনেকগুলো বছর পার করে।
অনেক অনেকগুলো বছর আমরা পার করে এই জায়গাটাতে এসেছি, ঠিক আছে।
হুম,
এবং অনেকে তার মধ্যে তা অনেককে আমরা হারিয়েছি, ঠিক আছে, তাদের জন্য আমাদের একটু সমবেদনা রয়েছে।
অবশ্যই, এটা তো সত্যি খুব দুঃখজনক ঘটনা। অনেককেই ক্লাবের সদস্যদের সবাইকে হয়তো পাওয়া যায় না, অনেকে।
হুম, না না না, তারপর সময় মতো সবাই অনেকে চলে গেছেন এখান থেকে, ঠিক আছে।
হুম হুম,
আমরা যে কজন আছি, ক্ষুদ্র মানে সদস্য, বড় সদস্য সবাই আছেন, আমরা আমরাও আছি, ঠিক আছে।
তো এইটা মূলত কতটা এলাকা নিয়ে পুজোটার?
এই পুজোটা আমাদের টোটালি ডিপিএল A-Zone কলোনি, এই এই এজনটা পুরো
আচ্ছা, ডিপিএল এর A-Zone পুরো এলাকাটাকে কভার করে এই A-Zone আদিবেদি।
cover করে এই,
আচ্ছা, তো এবছর যেহেতু চমকটা বেশি ভালো থাকছে আর কি, পঁচাত্তর বছরের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ।
ঠিক আছে। আশা করছি যে যতটা মানুষের সহযোগিতা পেলে আমরা আশা করি এই জায়গাটাতে উতরে যেতে পারি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কলোনিবাসী এবং গ্রামবাসীদের উদ্দেশ্যেও আমরা জানাচ্ছি, তারাও যেন আমাদের সহযোগিতা করে,
সহযোগিতা পেলে সেইটা কিন্তু একেবারে বাস্তবায়িত সুন্দরভাবে হবে।
বাস্তবায়িত করতে পারি আর কি।
এবং তার সাথে ঠান্ডা পানীয় দেখতে পাচ্ছেন যেখানে একদম চলছে বিতরণ, একদম গ্লাস একটা করে খালি হচ্ছে এবং একটা করে ভর্তি করানো হচ্ছে, কারণ পথ চলতি মানুষজন কিন্তু দাঁড়াচ্ছেন না সেইভাবে।
ঠান্ডা পানি আমরা আজকে করলাম। হ্যাঁ হুম,
তো সেই ক্ষেত্রে তাদেরকে দাঁড় করিয়ে এটা মানে জাস্ট বিতরণ করার একটা সুযোগ পাওয়া গেছে। যেহেতু সকাল থেকে এটা চলছে, একদম নটা সাড়ে নটা থেকে শুরু হয়ে গেছে কর্মসূচি এবং চলবে টানা বেশ কয়েক ঘন্টা, কারণ প্রায় সাড়ে তিন হাজার মানুষজনকে এই ঠান্ডা পানীয় বিতরণের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, তাই তো রীতিমতো আজকে আজকে প্রায় সাড়ে তিন হাজার মানুষজনকে মানুষজনের হাতেই ঠান্ডা পানীয় তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম খোকন রায়,
আচ্ছা, আপনি পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটির সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এবং এখানে চলছে অলরেডি, দেখতে পাচ্ছেন যে ঠান্ডা পানীয়র গ্লাস একটা করে দেওয়া হচ্ছে এবং দেওয়া হচ্ছে পথ চলতি যে যানবাহন চালক আছেন তাদের তাদের থেকে শুরু করে যে কোনো চার চাকা যানবাহনের চালক সবার হাতেই কিন্তু এইভাবে ঠান্ডা পানীয় তুলে দেওয়া হচ্ছে।
Thank you.
এবং সরাসরি সেটা দেখতে পাচ্ছেন একদম Samayer Sathe Amra। এবং ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন, সাউন্ড পিকচার নেট সব অলোকে আছে কিনা একটু জানান। আর দেখুন দেখুন যে কিভাবে ইয়াং জেনারেশনও এই কর্মসূচিকে বাস্তবায়িত করতে একেবারে এগিয়ে এসেছে, বদ্ধপরিকর যাকে বলা যায়। এবং তার সাথে পথ চলতি মানুষজনকে যারা যাচ্ছেন তাদের হাতে কিন্তু ঠান্ডা পানীয় তুলে দেওয়া হচ্ছে এবং সরাসরি সেটা দেখতে পাচ্ছেন আপনারা। তার সাথে ছোলা বাদাম ভেজানোও রয়েছে।
এবং ক্লাবের সদস্যদের অনেকেই রয়েছে। কি বলবেন আজকে কর্মসূচির ব্যাপারে একটু বলুন। শুনলাম সবার কাছে, তাও আপনি একটু বলুন।
মানে আমরা প্রতি বছরই এই জলছত্রটা করে থাকি, তো এবছর স্পেশাল হচ্ছে আমাদের পুজোর এবছর পঁচাত্তরতম বর্ষ, তো তার জন্য বিশেষ করে আজকে সূত্রপাত, পঁচাত্তরতম বর্ষের পুজোর সূত্রপাত হচ্ছে এই আজকের দিন জলছত্র দিয়ে আমাদের শুরু হচ্ছে।
হুম হুম আচ্ছা, এই পঁচাত্তর বছর বর্ষ পূর্তির যে আয়োজনটা সেটা জলছত্রের মাধ্যমেই করে থাকেন আপনারা, মানে এবছর না প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ, আয়োজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই করি, কিন্তু এবছরের স্পেশাল হচ্ছে যেটা যেহেতু পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমাদের এবছর দুর্গাপুজোর পঁচাত্তর বছর পূর্তি, তার জন্যই আমরা এটা বিশেষ করে এবছর আজকে থেকে আর শুভ সূচনা হলো, আমাদের পুজোর শুভ সূচনা হলো আজকে জলছত্র মাধ্যম দিয়ে।
এবছরটা একটু স্পেশাল একটু থাকছে। হুম আচ্ছা আচ্ছা, এই জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে। আচ্ছা, আর তার সাথে দেখতে পাচ্ছি যে এখানে গ্লাস সব রয়েছে এবং বিভিন্ন যে ম্যাটাডোর চালক থেকে শুরু করে বিভিন্ন মানুষজনের মধ্যে কিন্তু এই বিতরণ কর্মসূচি চলছে। এবং কি বলবেন, কেমন লাগছে? কতজনের লক্ষ্যমাত্রা? প্রায় সাড়ে তিন হাজার মানুষজনকে আজকে দেওয়া হবে।
প্রায় সাড়ে তিন হাজার মানুষের লক্ষ্যমাত্রা আমাদের আছে।
মানে নটা থেকে শুরু হয়ে গিয়েছে এবং যতক্ষণ থাকবে বানানো আছে ততক্ষণ তো চলবেই।
হ্যাঁ, নটা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আমরা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি পুজো কমিটির সদস্য?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নামটা একটু জানিয়ে দেবেন দর্শকদের।
বাপি মুখার্জি।
আচ্ছা, বাপি মুখার্জি। তো এবছরে পুজোর চমকটা রিভিল এখন করছেন না, যেহেতু পরে জানা যাবে সেটা আস্তে আস্তে, কারণ এখনো হাতে সময় আছে পুজোর, এখন অনেকটাই দেরি।
না না, পরে জানাবো আমরা। হ্যাঁ।
আর তো যাই হোক, তুলনামূলকভাবে এবছর পুজো সামনে, মানে সেপ্টেম্বরে যেহেতু পুজো, তো সেই কারণে এখনই রিভিল করতে চাইছেন না। কিন্তু পঁচাত্তর বছরে এই A-Zone আদিবেদি ডিপিএল কলোনির যে পুজো, সেই পুজোর কিন্তু একটা চমক কিন্তু থাকছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং সেই চমকের সূত্রপাত ঘটে গেল আজকে কিন্তু এক প্রকার এই জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে, কারণ জলছত্র অভিযানের মাধ্যমেই কিন্তু এনারা কিন্তু এই কর্মসূচি বাস্তবায়িত করতে একেবারে অগ্রণী ভূমিকা নিলেন, প্রত্যেক বছরই নেন। মানে এনাদের উদ্যোগটাই হচ্ছে জলছত্র কর্মসূচি দিয়ে পুজোর সূচনা ঘটানো। তো এবছর কিন্তু একটু বড় আকারেই কিন্তু এই জলছত্র অভিযানটা নেওয়া হয়েছে, কর্মসূচিটা নেওয়া হয়েছে, কারণ প্রায় সাড়ে তিন হাজার মানুষজন কিন্তু কম নয়, তাদের হাতে কিন্তু এইভাবে ঠান্ডা পানীয় এবং ছোলা বাদাম ভেজানো তুলে দেওয়া হচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
A-Zone আদিবেদি সার্বজনীন দুর্গা পুজো কালী পুজো কমিটির তরফ থেকে
কি বলবেন, কেমন লাগছে?
দারুণ দাদা,
আচ্ছা,
আগত
এই গরমে খাওয়াচ্ছেন, এটা অনেক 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 অনেক
প্রত্যেক বছর এই সময়টাই হয়।
কলোনিবাসী
অনেক।
আপনি কি রেগুলার এখান দিয়ে যান?
এবং পথচারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে,
হ্যাঁ, এখানে তিন টাইম যাই আমি, সকাল সন্ধ্যা দুপুর, মানে
আচ্ছা, তিন টাইম।
আমরা এবছর দুর্গাপুরের
তিন বেলা যেরকম ডাক্তারের খাওয়ার ওষুধ দেয় না, সেভাবে যায় দাদা আমরা।
আচ্ছা আচ্ছা, তো কি বলবেন, দারুণ লাগছে তাই তো?
হেভি হেভি এই গরম উপকারটা হেভি কে করে আর কি।
সব থেকে পুরনো সার্বজনীন দুর্গা পুজো,
অনেক
হুম, ঠিক আছে।
যে দুর্গা পুজো আমরা পঁচাত্তর বছরে পদার্পণ করেছি,
অনেক ধন্যবাদ। এবং সবাই খুব ইউনাইটেড ভাবে একবারে দাঁড়িয়ে পড়ে এখানে দেখতে পাচ্ছেন যে খাচ্ছেন এবং ঠান্ডা পানীয় চলছে, এবং এখানে কিন্তু অ্যানাউন্সমেন্টটাও চলছে, দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্টও চলছে।
এই পঁচাত্তর বছর উপলক্ষে আমরা একটা ক্ষুদ্র জলছত্র অনুষ্ঠানের আয়োজন করেছি।
জলছত্রের যে অনুষ্ঠান সেটা কিন্তু আয়োজনটা এখানে কিন্তু চলছে।
এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে।
এখানে বজরংবলীর মন্দির রয়েছে একটা।
হ্যাঁ, সুন্দর কর্মসূচি, কি বলবেন যে বাস্তবায়িত তো হচ্ছে খুব সুন্দরভাবেই।
আমরা এই দুর্গাপুজোটা উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছিল। আজকে দুর্গাপুরের বুকে দাঁড়িয়ে সবথেকে পুরনো সার্বজনীন দুর্গাপুজো উৎসব, যেটা এবারে আমরা পঁচাত্তর বছরে পদার্পণ করেছি। এই পঁচাত্তর বছরকে উপলক্ষকে সামনে রেখে আমরা কিছু স্পেশাল কিছু অনুষ্ঠান করতে চলেছি, যেটা হচ্ছে এবারে প্রথম শুরু করেছি বৈশাখ মাসে শুরু দিয়ে জলছত্র অনুষ্ঠান, এবারে পঁচিশে বৈশাখ, তারপরে আছে নজরুল নজরুল সন্ধ্যা, তারপরে আছে আমাদের একটা পনেরোই আগস্টে উপলক্ষকে করে ওয়ান ডে ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা, এবং তার সাথে সাথে পঁচাত্তর বছরের দুর্গাপুজোকে দাঁড় করিয়ে একটা স্পেশাল কিছু দুর্গাপুরের বুকে আমরা করতে চলেছি। সেটা হচ্ছে আমাদের এই কলোনির যে দুরূহ অবস্থা রয়েছে, মানে কলোনির ঘর নেই, কমে যাচ্ছে, এইসব দুরূহ ডিপিএলের যে অবস্থা রয়েছে, তার উপর দাঁড়িয়ে আমরা কতটা কি মানে সাকসেসভাবে দাঁড় করাতে পারবো, এটা আমরা একটু চিন্তিত আছি। তার জন্যে ক্ষুদ্রভাবে চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি করা যায়। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আর আপনারা এই দুর্গাপুজোটাকে আপনারা এসে আবার উপভোগ করবেন, দেখি আমরা কিছু আকর্ষণীয় করার চেষ্টা করছি।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা একটু জানিয়ে দেবেন দর্শক।
আমার সুমনেশ মাইতি,
আচ্ছা, আপনি পুজো কমিটির সদস্য, প্রেসিডেন্ট, পুজো কমিটির সভাপতি।
প্রেসিডেন্ট, হ্যাঁ সভাপতি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং এইখানে যেখানে অ্যানাউন্সমেন্টটা চলছে, খুব সুন্দর একটা বজরংবলীর মন্দিরও রয়েছে এবং সেই বজরংবলীর মন্দিরের সামনেই কিন্তু চলছে পুরো কর্মসূচিটা। একটু বজরংবলী দর্শনও করিয়ে দিই আপনাদেরকে এর ফাঁকে, কারণ এটা কিন্তু A-Zone ডিপিএল আদিবাদী আদিবেদি এলাকারই এটা মন্দির, তাই তো রীতিমতো এটা হচ্ছে A-Zone আদিবেদি এলাকারই এই বজরংবলীর মন্দির। দেখতে পাচ্ছেন, সরাসরি বজরংবলী দর্শন করে নিন আপনারা এরই ফাঁকে জলছত্র কর্মসূচির মাঝেই। এবং যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই একটু শেয়ার বেশি করে করবেন, সাউন্ড পিকচার নেট সব লোকে আছে কিনা একটু কমেন্ট করেও জানান অন্তত। এবং এই এনাদের যে এই সুন্দর উদ্যোগ, এই গ্রীষ্মের প্রবল দাবদাহে সাধারণ মানুষকে একটু স্বস্তি দেওয়ার লক্ষ্যে যে জলছত্র কর্মসূচি নেওয়া হয়েছে, সেই জলছত্র কর্মসূচি একেবারে সুন্দরভাবে বাস্তবায়িত হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা দুর্গাপুরের ডিপিএল কলোনি A-Zone আদিবেদি দুর্গোৎসব কমিটির পরিচালনায় প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু এই জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে এক প্রকার পুজোর যে আয়োজনের তার সূচনা হয়ে গেল বলা যায়। কারণ প্রত্যেক বছরই এনারা কিন্তু জলছত্রের মাধ্যমে কিন্তু দুর্গাপুজোর সূচনা করেন, এমনটাই কথা বলে সদস্যদের সাথে আমি জানতে পারলাম। এবং এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। তবে এবার এবছর যেহেতু পঁচাত্তরতম বর্ষ দুর্গাপুজোর, সে কারণে উদ্যোগ এবং আয়োজনটা একটু আলাদা থাকবে, একটু চমক থাকছে। সেই চমকটা পরবর্তী ক্ষেত্রে আমি যখন যখন সময় যাবে তখন রিভিল করে দেবো। এবং যারা যারা দেখছেন ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। এবং অবশ্যই দুর্গাপুজোর কিন্তু এবছর আগে যেহেতু টাইমটা আছে, টাইমটা কিন্তু এবছর দুর্গাপুজোর বেশ খানিকটা আগে আছে, তো সেই ক্ষেত্রে পুজোর প্রস্তুতি প্রায় শুরু হয়ে যাবে আর এক দেড় মাসের মধ্যেই এক প্রকার বলা যায়, কারণ সেপ্টেম্বরের শেষের দিকেই পুজো এবছর। তো যাই হোক, এবং এই যে চলছে কর্মসূচিটা সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার বেশি করে করুন ভিডিওটা।
পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে ঠান্ডা পানীয়। এবং ইয়াং জেনারেশনের সাথেই কিন্তু ক্লাবের যারা মিডল এজের লোক এবং যারা বয়স্ক মানুষজন আছেন তাদের তারাও কিন্তু উদ্যোগী হয়েছেন এই উদ্যোগকে বাস্তবায়িত করার, এবং পথচারীদের এইভাবে
প্রতিটি পথচারীদেরকে জানানো যাচ্ছে, আমরা এইজন আদিবেদীর তরফ থেকে এই জলছত্রের অনুষ্ঠান আয়োজন করেছি।
তুলে দেওয়া হচ্ছে ঠান্ডা পানীয়।
আপনারা একটু দাঁড়িয়ে এই অনুষ্ঠানে
কি বলবেন, স্থানীয় এলাকার বাসিন্দা?
না না, আমি আসানসোল থেকে আসছি।
সহযোগিতা করবেন,
আচ্ছা, তো কেমন
হ্যাঁ
এটাই আমরা
লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে আপনার বর্ষ থেকে।
কামনা করি। আমরা এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করেছি।
আর এই ডিউটি চললাম, ডিউটি চললাম, ডিপে ট্রান্স আমাদের কোল মাইন্স জব করি আমি,
এই পঁচাত্তর বছরের শুভ
আচ্ছা আচ্ছা
খুবই ভালো লাগলো আমার।
উদ্বোধন এই
হ্যাঁ
আচ্ছা, খুবই ভালো লাগছে।
জলছত্র অনুষ্ঠানের
তো ক্লাবের উদ্যোগ এটা প্রত্যেক
হ্যাঁ
মাধ্যম দিয়ে আমরা
বছরই হয়, তো এবছর
হ্যাঁ,
শুরু করেছি।
ব্যতিক্রম হয়নি। তো
ঠিক আছে।
এই জন্য আদিবেদী
এখান থেকে পথ চলতি মানুষজনকে দেওয়া হচ্ছে, এই
হ্যাঁ হ্যাঁ।
দুর্গা পুজো এবং কালী পুজো কমিটির তরফ থেকে প্রতিটি আগত
কর্মসূচি নেওয়া হয়েছে। এবং চারদিকে এখানে জ্যাম লেগে গেছে, আসলে একটু গাড়ি চলছে। দেখতে পাচ্ছেন যে জলছত্র কর্মসূচি চলছে একদম সরাসরি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে পথচারীদের, পথ চলতি মানুষজনের হাতে কিন্তু এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং জলছত্র অভিযানে অংশ নিয়েছে ছোট থেকে বড় সকলেই।
পথচারীদেরকে জানানো যাচ্ছে, আমরা এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করেছি। এই পঁচাত্তর বছরের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এই আজকে জলছত্রের অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা সূচনা শুভ সূচনা করলাম।
দুর্গাপুজোর এটা ভালো কাজ লিখেছে তুষারকান্তি ঘোষ।
আপনাদের সহযোগিতা আমরা
হ্যাঁ, অবশ্যই নিঃসন্দেহে এটা ভালো কাজ, তুষারকান্তি ঘোষকে আমি জানাই। এবং শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি করে, এই সহযোগিতা টুকু করুন, কারণ প্রত্যেকে এই উদ্যোগ নেয় মোটামুটি গ্রীষ্মের সময় কিন্তু এনারা এনারাও কিন্তু প্রত্যেক বছর এই উদ্যোগের মাধ্যমে কিন্তু দুর্গাপুজোর সূচনা করেন।
দুর্গাপুর ডিপিএ এইজন আদিবেদী সার্বজনীন দুর্গা পুজো ও কালী পুজো কমিটির তরফ থেকে আমরা দুর্গাপুরের বুকে এই প্রথম
তো এক প্রকার দুর্গাপুজোর যে আয়োজনের সূচনা সেটা কিন্তু এই কর্মসূচির মাধ্যমেই, এনাদের এই উদ্যোগের মাধ্যমেই কিন্তু সম্পন্ন হয়ে গেল, মানে শুরু হয়ে গেল এক প্রকার বলা যায়।
পঁচাত্তর বছরের সার্বজনীন দুর্গা উৎসব ও পঁচাত্তর বছরে পদার্পণ করছি। এই পঁচাত্তর বছরকে উপলক্ষকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা জলছত্র অনুষ্ঠানের মাধ্যম দিয়ে শুভ সূচনা পদার্পণ করলাম।
এবং সার্বজনীন দুর্গা উৎসব কমিটির যে ব্যানার সেটাও দেওয়া আছে সামনে দেখতে পাচ্ছেন, A-Zone আদিবেদি D P L colony Durgapur দুই, এবং তাদের উদ্যোগেই কিন্তু এই জলছত্র কর্মসূচির আয়োজন করা হয়েছে।
এই অনুষ্ঠান আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
এবং এখানে সব একদম জলের যে জারগুলো সেগুলো কিন্তু সামনে দেখতে পাচ্ছেন রাখা আছে সব,
এই জন্য সার্বজনীন দুর্গা পুজো কালী পুজো কমিটির তরফ থেকে
এবং ড্রামে এখানে সব বানানো হচ্ছে, শরবতটা ঢাকা আছে।
প্রতিটি কলোনিবাসী এবং আগত দর্শনার্থীদের পথচারীদেরকে জানাই শুভ।
এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চলছে একদম এই কর্মসূচি।
এই জন্য আদিবেদী সার্বজনীন দুর্গা পুজো ও কালী পুজো কমিটির তরফ থেকে
একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন,
প্রতিটি পথচারীদেরকে
যাতে বেশি সংখ্যক মানুষ এই মহতি উদ্যোগ দেখে আরও অনুপ্রাণিত হয়ে তারাও যেন এই কর্মসূচিকে বাস্তবায়িত করতে একেবারে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারে।
জানানো যাচ্ছে, আমরা এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করেছি। এই পঁচাত্তর বছরকে উপলক্ষকে সামনে রেখে
একটু বেশি করে শেয়ার করবেন।
আমরা আজকে শুভ সূচনা শুরু করলাম। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
লাল রঙের, বুঝতে পারলাম না, লাল রঙের গেঞ্জি পরা তো। ও লাল, ওনার ওনারটা নেবো, ওনারটা নেবো।
এই জন্য আদিবেদী সার্বজনীন
আচ্ছা, আর একজন সদস্য আছেন, হ্যাঁ, আরেকজন রয়েছেন, দেখি ওনাকে জিজ্ঞেস করে নি। মানে ছোটখাটোই উদ্যোগ, তবুও কিন্তু এই উদ্যোগকে বাস্তবায়িত করার মতো একটা পার্থক্য নেই কিছু।
আমরা আমাদের পঁচাত্তর বছর যে দুর্গাপুজোর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত
হ্যাঁ বলুন, কিছু বলুন আজকের কর্মসূচি নিয়ে।
এই এই তোদের কোনো কাজ নেই?
বলুন, লাইভ চলছে, অল্প করে বলুন কিছু আজকের যে কর্মসূচি বিষয়টা।
আপনাদেরকে এই জলছত্র অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা একান্তভাবে কামনা করি।
হ্যাঁ, আজকে আমাদের দুর্গাপুজো পুজো আদিবেদি পুজো কমিটি উপলক্ষে পঁচাত্তর বছরে উপলক্ষে জলযোগ দিয়ে আমাদের জলছত্র দিয়ে শুরু হলো। হ্যাঁ, কর্মসূচি আমাদের শুরু হলো। আবার পনেরোই আগস্টে আমাদের খেলা আছে, ফুটবল খেলা আছে, তারপরে এসব
আচ্ছা, তার আগে তো আরো অনেক কর্মসূচি আছে যেমনটা
এই জন আদিবেদী
আর সব আছে, আরও কর্মসূচি আছে, এর
জানালেন আর কি।
সার্বজনীন দুর্গাপূজা কমিটির পরিচালনায় আজ
মাধ্যমে দিয়ে সব শুরু হচ্ছে। হুম, এই আর কি আর বলা যায়।
আপনি ক্লাবের সদস্য?
সকাল নটা থেকে জলছত্র কর্মসূচি
হ্যাঁ,
ক্লাবেরই সদস্য।
নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুপ্রভাত শিকদার।
Suprabhat.
রাস্তার দুপাশে দাঁড়িয়ে আমাদের ক্লাবের সদস্যরা দাঁড়িয়ে আছে।
Thank you, thank you Suprabhat দা। এবং চলছে, দেখতে পাচ্ছেন যে ক্লাবের সদস্যরাও নিজেদের মধ্যেও আগে জলযোগটা সারছেন, জল মানে তাদের মধ্যেও নিজেদের মধ্যেও আগে ফাঁকে ফাঁকে একটু জিরিয়ে নিচ্ছেন, কারণ পথ চলতি মানুষজনকে শুধু দিলেই তো হবে না, নিজেদেরকেও তো সুস্থ থাকতে হবে।
জলের গ্লাস নিয়ে আপনারা পানীয় জল গ্রহণ করুন, ছোলা ভেজা খান এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন। বন্ধুগণ, এই জন আদিবেদী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পরিচালনায় শুভ উদ্বোধন জলছত্রের মধ্য দিয়ে সবারই করি আহ্বান,
সেই কারণে এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং নিজেরাও একটু জিরিয়ে নিয়ে আবার পথ চলতি সাধারণ মানুষজনকে এইভাবে কিন্তু জলছত্রের মাধ্যমে কিন্তু তুলে দিচ্ছেন ঠান্ডা পানীয়,
ঠান্ডা পানীয় জল গ্রহণ করুন, ছোলা ভেজা খান এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
তার সাথে ছোলা বাদাম ভেজাও রয়েছে।
বন্ধুগণ, A-Zone আদিবেদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে আগত পথচারীদের জানাই সাদর আমন্ত্রণ। আমরা এক জলছত্র পানীয় জলের ঠান্ডার কর্মসূচি শুরু করেছি, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। বন্ধুগণ, A-Zone আদিবেদি সার্বজনীন দুর্গাপূজা কালী পূজা কমিটির তরফ থেকে সবারই করি আহ্বান, আজ সকাল নটা থেকে আমরা ঠান্ডা পানীয় জলের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই ঠান্ডা জল খান এবং ছোলা ভেজা খান, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
এবং দেখতে পাচ্ছেন যে মানুষজন পথ চলতি যারা আছেন তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই উদ্যোগ গৃহীত হয়েছে দুর্গাপুরের ডিপিএল এর A-Zone আদিবেদি সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যদের তরফে।
বন্ধুগণ, A-Zone আদিবেদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে আজ জলছত্র কর্মসূচির আয়োজন করা হয়েছে।
উনি বিগত প্রায় পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর ওই পুজোর সঙ্গে যুক্ত রতন মজুমদার।
এই জলছত্র কর্মসূচির মধ্যে আমাদের ক্লাবের সদস্যরা ঠান্ডা পানীয় জল
সবচেয়ে পুরনো ক্যান্ডিডেট এখন আমাদের কাছে উনি আছেন। আপনি ওনার ইন্টারভিউটা নিতে পারেন।
একটু জিজ্ঞেস করে নি, ওনাকেও একটু জিজ্ঞেস করে নি, কারণ ক্লাবের সব সদস্যরা এত সুন্দরভাবে এই উদ্যোগকে বাস্তবায়িত করছেন, পুরনো যারা আছেন তাদেরও একটু তো সবারটাই নেওয়া উচিত, তো সেই কারণে একটু তাদের বক্তব্যটাও নিয়ে নিই।
নিয়ে দাঁড়িয়ে আছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। বন্ধুগণ, A-Zone আদিবেদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে কলোনিবাসীর উদ্দেশ্যে জানাচ্ছি, আজ এক জলছত্র কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই জলছত্র কর্মসূচি আপনাদের ঠান্ডা পানীয় জল আপনারা খান এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
নমস্কার, একটু ব্যাঘাত ঘটালাম।
হ্যাঁ, আর হচ্ছে আমি পুরনো সদস্য, আমি আমার এই জনাধিপতি, আমি একষট্টি বছর বয়স হয়ে গেল, আমি রিটায়ারমেন্ট।
তো কি বলবেন আজকের এই কর্ম? আপনি সব থেকে পুরনো সদস্য বলছেন। হ্যাঁ, এই জোন আদিবেদি ডিপিএল কলোনি। আচ্ছা আচ্ছা,
আমি এখানেই জন্মগ্রহণ করেছি। আমার দাদারা, আমার কাকুরা এই পুজোটা উদ্বোধন করে গেছে। এই পুজোটা সে সবথেকে পুরনো পুজো।
হুম,
আমি এর সঙ্গে প্রায় চল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে আমি জড়িত আছি। আমি যখন হ্যাঁ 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 তো আমার বয়স এখন একষট্টি।
বাবা, প্রায় ফিফটি ইয়ার্স, অনেক দিন। হ্যাঁ, হুম, এই মাঠে খেলা
আমি ছোটোবেলা থেকে কাকুদের সঙ্গে চাঁদা ফাঁদা এই মতোই খেলতাম, চাঁদা ফাঁদা তুলতে পেরেছিলাম। এই করতে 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 আমরা এই পুজোটা মানে বউ
বহু পুরনো,
বহু পুরনো।
হ্যাঁ হ্যাঁ এই
এবং বুবাই সাহা কমেন্ট করেছে, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে, খুব ভালো লাগছে। এবং এটা কিন্তু বিশাল সাহা, সরি সরি মাফ করবেন, বিশাল সাহা লাভ রিয়াক্ট দিয়েছেন। এই কর্মসূচিকে সত্যিই তারা খুব মানে সাপোর্ট করছে, সেটা তো সবাই করবেই ইনফ্যাক্ট। তো এই গরমকালে কিন্তু এটা একটা সুন্দর উদ্যোগ। তো কি বলবেন?
এই কলোনিতে কলোনিটা জমজমাট ছিল, আস্তে আস্তে সব পুরনো লোকেরা রিটায়ার হয়ে অন্যত্র চলে গেছে, হ্যাঁ বাড়ি করে চলে গেছে, অন্যত্র অন্য জায়গায় চলে গেছে।
হুম, মানে বাড়ি করে চলে গেছে বা আদার্স। হ্যাঁ,
আস্তে আস্তে কলোনিটা ফাঁকা হয়ে যাচ্ছে। এবার যে কি করে আমরা পঁচাত্তর বছর উদযাপন করব, আমাদের বিরাট মাথায় একটা চিন্তা।
আচ্ছা, হুম,
যেহেতু পঁচাত্তর বছর হচ্ছে, তাও আমরা কমিটির মিটিং করব, মিটিং করে একটা কিছু একটা করার চেষ্টা করব।
আচ্ছা,
এখনও মিটিং হয়নি, হ্যাঁ তৈরি করব। এই আমাদের এই ক্লাবটা হচ্ছে আজকে জলছত্র হচ্ছে, পনেরোই আগস্ট হচ্ছে একদিবসীয় ওয়ান ডে ফুটবল হবে, তারপরে পঁচিশে বৈশাখ একটা অনুষ্ঠান করব।
হুম হুম,
হ্যাঁ, এই নানা কর্মসূচি নিয়ে আমাদের সবসময় এই ক্লাবটা এখন এই হ্যাঁ,
আমাদের ব্লাড ডোনার্সও হয়।
এছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আয়োজন থাকে।
এবং ব্লাড ডোনার্স ক্যাম্প করেছি। হ্যাঁ, এবং
মানে মূলত এই জলছত্র কর্মসূচির মাধ্যমেই দুর্গা উৎসবের তো সূচনা হলোই, তার সাথে আরো নানা কর্মসূচিরও কিন্তু সূচনা ঘটে গেল আজকে বলা যায়।
সূচনা হ্যাঁ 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 আজকে ঘটে গেল, আজ
এবং এরপরে নেক্সট কর্মসূচি পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী পালন হবে, এবং সেই উপলক্ষে কি কি নেওয়া হয়েছে কর্মসূচি?
পঁচিশে বৈশাখ রবীন্দ্র পালন করা। সেগুলো হচ্ছে রবীন্দ্র নৃত্য আছে, রবীন্দ্রসঙ্গীত আছে, নজরুল নৃত্য আছে, একটা প্রতিযোগিতামূলক হবে।
মানে সেগুলো ইভিনিং ইভিনিং এ ইভিনিং এ প্রোগ্রামটা হবে সন্ধ্যের দিকে।
হ্যাঁ হ্যাঁ ইভিনিংয়ে সন্ধ্যাবেলায় প্রোগ্রামটা হবে।
আচ্ছা,
তারপরে পনেরোই আগস্টে আমাদের হচ্ছে বাইরে কতগুলো টিমকে নিয়ে, হ্যাঁ দশ পনেরো বারো থেকে হ্যাঁ দশ থেকে বারোটা টিমকে নিয়ে আমরা একদিনীয় একদিবসীয় ফুটবল টুর্নামেন্ট করি।
হুম,
আমাদের সন্ধ্যেবেলায় প্রায় ডিস্ট্রিবিউশন আছে এবং বিশিষ্ট জনেরা উপস্থিত হয় এখানে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু দর্শকদের?
আমার নাম হচ্ছে রতন মজুমদার, সব থেকে এই জন আদিবিধি পুরনো সদস্য আমি।
সব থেকে পুরনো সদস্য আপনি, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ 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 আমি এই যে এই পঁচিশ সালে জানুয়ারি মাসে আমি রিটায়ার করলাম। হ্যাঁ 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 এই
আচ্ছা, দু হাজার পঁচিশে রিটায়ার করেছেন জানুয়ারিতে, মানে এখন তাহলে ঝাড়া হাত পা, এখন ক্লাবের একেবারে যতটা পারবেন সহজ সহযোগিতা করে করে উঠতে পারবেন, তাই তো রীতিমতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং এখানে চলছে অলরেডি, দেখতে পাচ্ছেন যে সরাসরি কর্মসূচি চলছে
এই জোন আদিবেদি সার্বজনীন দুর্গাপূজা এবং কালী পূজা কমিটির পরিচালনায় আজ এক পানীয় জলের ঠান্ডা পানীয় জলের কর্মসূচি নেওয়া হয়েছে।
এবং ছেচল্লিশ ডিগ্রি যে তাপমাত্রা, সেই ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রার তীব্র দাবদাহের মধ্যে কিন্তু এই ঠান্ডা পানীয় জল
এই আজকের এই কর্মসূচিতে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। রাস্তার দুপাশে আমাদের ক্লাবের সদস্যরা
তুলে দেওয়া হচ্ছে। রাস্তার দুধারে সদস্যরা দাঁড়িয়ে কিন্তু এই জলছত্র কর্মসূচিতে উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছেন এবং তারা কিন্তু তুলে দিচ্ছেন।
জলের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা ঠান্ডা পানীয় জল খান এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
এবং প্রায় সাড়ে তিন হাজার মানুষজনের টার্গেট নেওয়া হয়েছে। এরকম ঠান্ডা পানীয় পানীয় এবং তার সাথে ছোলা বাদাম ভেজানো তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এবং যাদের তারা আছে তারা একটু পেরিয়ে যাচ্ছেন, যদিও তারা আবার পরে আসবেন এরকম আর কি হাতে দেখিয়ে চলে যাচ্ছেন, হাত দেখিয়ে। তো মূলত যারা হাতে সময় আছে তারা একটু জিরিয়ে নিচ্ছেন একদম এই রাস্তার দুধারে দাঁড়িয়ে জলছত্র কর্মসূচিতে সামিল হয়। এবং বিভিন্ন দিকে কিন্তু গ্লাসগুলো কিন্তু রেডি করা রয়েছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এবং পথ চলতি মানুষজনকে কিন্তু এইভাবে দেয়া হচ্ছে ঠান্ডা পানীয়। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একদম Samayer Sathe Amra। ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়।
सुन गाना कीजिए और रहेंगे आपके साथ। A I powered listening music कीजिए सुनता रहेगा।
কি বলবেন ক্লাবের সদস্যদের এই উদ্যোগ?
ভালো খাচ্ছে।
আচ্ছা, এখান দিয়ে যাওয়া হয়
গ্রীষ্মকালে এরকম মাঝে মাঝে হলে খুব ভালো হয়, হ্যাঁ, যে কোনো ক্লাবই, কিন্তু পারা সম্ভব নয়, সবাই পারতে করতে পারে না, যাই হোক খুব ভালো লাগলো।
ভালো হয় অবশ্যই, গ্রীষ্মের সময় যে কোনো জায়গাতে এটা হলে কিন্তু অবশ্যই অবশ্যই। তো প্রত্যেকদিন এখান দিয়ে পেরোনো হয় নাকি?
হ্যাঁ, ডেলি পেরে, কোনো সকালে কোনো রাতে।
আপনারা কাজের সূত্রে দিকে যান? আচ্ছা, সকালে অথবা রাতে বিভিন্ন সময় পেরোনো হয়।
গ্রীষ্মকালে কাজ তো মানুষকে করতে হবে ধরো।
ভালো, অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, গরমে যাতে একটু সহযোগিতা।
ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো লাইভ স্ট্রিমিং এখানেই শেষ করলাম। Tata, bye bye.